বিকাশে তাবলিগ জামাতের মহৎ ও শান্তিপূর্ণ ধর্মীয় কার্যক্রম সারা বিশ্বের মতো বাংলাদেশ ও ঢাকা বিশ্ববিদ্যালয় যুগ যুগ ধরে চলে আসছে। গত 17ই ডিসেম্বর দিবাগত রাতে টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে ঘুমন্ত নিরীহ আলেম ওলামা ও সাধারণ মুসল্লিদের উপর একটি বর্বরোচিত সন্ত্রাসী হামলা ও নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। সাদ কান্ধলভির অনুসারীদের নেতৃত্বে সশস্ত্র সন্ত্রাসী কর্তৃক সংঘটিত এই হামলায় অন্তত 4 জন নিহত এবং শতাধিক মুসল্লি গুরুতর আহত হন। 2024 সালে সংঘটিত এই হামলা ও হত্যাকাণ্ড 2018 সালে একই ইজতেমা ময়দানে সাদপন্থীদের হামলা ও হত্যাকাণ্ডের পুনরাবৃত্তি মাত্র। তৎকালীন সরকারের সাথে সাদপন্থীদের ঘনিষ্ঠতার কারণে 2018 সালে সেই হামলার বিচার তো দূরের কথা, কোনো তদন্ত হয়নি। এই সকল সহিংস কার্যকলাপ শুধু ধর্মীয় পরিবেশকেই ক্ষতিগ্রস্ত করেনি, বরং সাধারণ মানুষের নিরাপত্তা ও শান্তিপূর্ণ সহাবস্থানের উপরেও গুরুতর প্রভাব ফেলেছে। এমন অস্থিতিশীল পরিস্থিতি আমাদের সামাজিক ঐক্য ও ধর্মীয় সম্প্রীতির পরিপন্থী। আমরা সাদপন্থীদের এই বর্বরোচিত হামলা ও হত্যাকাণ্ডের প্রতিবাদ ও তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাতে চাই, এই হামলা ও হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি অতি দ্রুত সময়ের মধ্যে নিশ্চিত করতে হবে। অন্যথায় বিচার ব্যবস্থার প্রতি আমাদের অনাস্থা তৈরি হলে দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলা হুমকির মুখে পড়বে। দাওয়াত ও তাবলীগের শান্তিপূর্ণ ও প্রভাবশালী এই কাজ, যা আমাদের চিরায়ত ধর্মীয় সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ হয়ে দাঁড়িয়েছে, তাকে বিনষ্ট করতে প্রতিবেশী দেশ সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার পৃষ্ঠপোষকতায় কাজ করে যাচ্ছে এই সাদপন্থী গোষ্ঠী। 2018 সালে টঙ্গী ইজতেমা ময়দানে হামলা ও সর্বশেষ 2024 সালে 17ই ডিসেম্বর দিবাগত রাতের তাণ্ডবের মাধ্যমে সাদপন্থীদের এই ষড়যন্ত্র দেশব্যাপী সাধারণ মানুষের কাছে উন্মোচিত হয়েছে। হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম তাদের মধ্যস্থতার মাধ্যমে সমাধানের পথ খুঁজলেও চিহ্নিত এই সন্ত্রাসী গোষ্ঠীর শান্তির বার্তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বর্বরোচিত হামলা ও হত্যাকাণ্ডের পথ বেছে নিয়েছে। বিশেষ এই গোষ্ঠীর অনবরত এই উগ্রতা প্রশ্রয় দেওয়ার আর কোন। পাশাপাশি সাদ কান্ধলভিকে কেন্দ্র করে তাদের পেশ করা সকল দাবি রাতের মধ্যে মেনে নেওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করে। অত্যন্ত দুঃখের সাথে জানাতে হয়, সেই একই রাতে টঙ্গীতে বর্বরোচিত হামলা ও হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে। আমরা আশঙ্কা করছি এই হামলার পেছনে এই সংগঠনটির সরাসরি সম্পৃক্ততা রয়েছে। আমরা স্পষ্টভাবে জানাতে চাই, এই সংগঠনের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের কোনো সম্পর্ক নেই। গুটি কয়েক সদস্যের এই বিপথগামী গোষ্ঠী আমাদের শান্তিপ্রিয় মুসলিম জনতার প্রতিনিধিত্ব করে না। তাদের এই কর্মকাণ্ড বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে, দেশের শৃঙ্খলা বিনষ্ট ও অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে ফেলার ষড়যন্ত্রমূলক এই তৎপরতাকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল করার যে প্রয়াস চালানো হচ্ছে, তাতে আমাদের শিক্ষার্থীদের সজাগ দৃষ্টি রয়েছে। আমরা এ সকল ষড়যন্ত্রকে কোনোভাবেই সফল হতে দেব না। এক, অতি দ্রুত সময়ের মধ্যে টঙ্গী ইজতেমা ময়দানে 17ই ডিসেম্বর দিবাগত রাতের বর্বরোচিত হামলা ও হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্ত ও দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।
২, ইতোমধ্যে যে সকল চিহ্নিত সন্ত্রাসী ও তাদের হুকুমদাতাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, এ সকল এজাহারভুক্ত আসামিদের আগামী ৭ কর্মদিবসের মধ্যে গ্রেফতার নিশ্চিত করতে হবে। ৩, তৎকালীন প্রশাসনের মদতপুষ্ট এই সাদপন্থীদের ২০১৮ সালে টঙ্গী ইজতেমা ময়দানে হামলা ও হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও দায়ীদের শাস্তি নিশ্চিত করতে হবে। ৪, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পরিচয়ে তৎক্ষণাৎ গঠিত ভুইফোড় সংগঠন সচেতন ছাত্র সমাজের সদস্যদের অবিলম্বে জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে।
দেখেন, দাওয়াতে তবলিগের যে মেহনত, দাওয়াতে তবলিগের মেহনত সর্বস্তরে অ্যাকসেপ্টেবিলিটি কেন পেয়েছিল? সর্বস্তরে অ্যাকসেপ্টেবিলিটি পাওয়ার অন্যতম একটা কারণ ছিল এটা একটা অহিংস দিনী আন্দোলন ছিল। আপনি যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে এখন পর্যন্ত দেখেন, যতগুলো দিনী আন্দোলন ছিল এর মধ্যে অন্যতম প্রভাব বিস্তারকারী একটা দিনী আন্দোলন হচ্ছে দাওয়াতে তবলিগের মেহনত। কিন্তু আমরা আশঙ্কা করছি, আমরা যারা সাধারণ ছাত্র আছি বা যারা জিও পলিটিক্স নিয়ে গবেষণা করে, জিও পলিটিক্স নিয়ে যারা ধারণা করে, আমরা জিও পলিটিক্যালি বিষয়টা নিয়ে কনসার্ন। আমাদের মধ্যে যাতে ডিভাইডেশন আসে, আমাদের ইসলামের যে সৌন্দর্য পুরো পৃথিবীতে প্রতিষ্ঠিত হচ্ছিল সেটা যাতে ক্ষুণ্ণ হয়ে যায়, সেটা যাতে ম্লান হয়ে যায়, এই জন্য একটা দলকে, একটা কুচক্রী মহলকে ব্যবহার করে বিভিন্ন প্রতিষ্ঠান এটা ফায়দা নেওয়ার চেষ্টা করছে। তা আপনি যদি আমাকে সরাসরি প্রশ্ন করেন এর দ্বারা ইসলাম কোন পথে যাবে, আমি বলবো অবশ্যই ইসলামের যে সৌন্দর্য সেটা নষ্ট হচ্ছে।